হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার মার শরীরটা কিছুদিন ধরে ভালো না, তাই মা বলল আজকে আমাকে ভিডিওতে ভয়েস দিতে। কিছুদিন আগে তো আমার দিদির ভয়েস শুনতেই পেরেছো, কারণ আমার মার শরীরটা ভালো না, তাই আজকে আমার ভয়েসটি দিচ্ছি। সকাল সকাল উঠে আমার মা চা বানালো, এখন সবাই মিলে আমরা চাটা খেয়ে নেব। এইদিকে আমাদের সবার চা খাওয়ার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই যে মা মানে ঠাকুর ঘরের দরজাটা খুলে দিল, জানি আলো প্রবেশ করতে পারে, কারণ ঠাকুরকেও তো একটু আলো দেওয়া উচিত। তারপর আর কি ঠাকুরের বাসনপত্র আর কি নিয়ে যাবে, নিয়ে আর কি মা আর কি বাসনপত্র মেজে দেবে। আর মা বলল যে আজকের পুজোটা তুই দে, তাই আর কি আমি পুজোটা সেরে নিলাম। তারপরে যে মা বাসনপত্র মেজে রেখেছিল সেগুলি আর কি জায়গা মতন গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে, জানি আমাদের নিতে প্রবলেম না হয়। আর আমার কথা বলাটা যদি কোথাও ভুল হয়ে যায় আমাকে প্লিজ ক্ষমা করে দিবে। তারপর এইদিকে আর কি বাসনপত্র মোটামুটি গুছিয়ে নিচ্ছি। এই পারে যে চায়ের কাপগুলো ওগুলো আর কি গুছিয়ে গুছিয়ে আমার মা রেখে দিচ্ছে। এইদিকে সব বাসনপত্র আর কি গোছানি শেষ। এইদিকে আমার মা এখন ভাতটা বসিয়ে নিবে। চাল টাল ধোয়ার পরে এইদিকে আর কি ভাতের হাঁড়িটা বসিয়ে দিল। এখন জলটা গরম হওয়ার পরে চালগুলো দিয়ে দিচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আর কি আমার মা চা বানালো। এখন চাটা আমার বাবা আর মা মিলে খাবে, কারণ আমরা আর খাবো না, আমরা একটু আগে ভাত খেলাম।
আমার মা সকালবেলার দিকে জামা কাপড় আর বালিশের কাপড়গুলো ধুয়েছিল, ওগুলো আর কি জামা কাপড় আর কি গুছাবে, আর এইদিকে বালিশের কাভারগুলো মোটামুটি লাগিয়ে নিচ্ছে। আমার মার তো গলা যেনই ব্যথা বসে গিয়েছে, তাই আর কি আমরাই আজকে ভয়েস দিচ্ছি। দিন আমার বড় দিদি ভয়েস দিয়েছিল, আজকে আমি দিচ্ছি ভয়েস, জানি না কীরকম হবে। এখন একটু আগেই যে দেখতে পেলে যে বালিশের কাভারগুলো লাগাচ্ছে, এখন কিন্তু সব গোছানো শেষ হয়ে গিয়েছে। মা তো দেখতে পেলেই একটু আগে বালিশের কাভারগুলো লাগিয়েছে, এখন আর কি জামা কাপড়গুলো ভাঁজ করে থুয়ে দিল। আমাদের পড়াশোনা হওয়ার পরে মা বলল, আয় একটু আমার সাথে কাজ কর, কারণ DIY আমার মা করতে ভীষণ ভালোবাসে, তাই একটু ওয়াল ডেকোরেশন করার জন্য মা এদিকে কাজগুলো করছে আর আমাকেও হেল্প করতে বলছে। তাই মা আর আমি মিলে একটু DIY করছি। এইদিকে মা পাখিগুলো কালার করছে, কারণ আমার দিদির কিছু মেকআপের জিনিস এখন দরকার লাগে না, তো ওগুলো দিয়ে আর কি কাজগুলো সেরে নিচ্ছে। মানে বাড়িতে এগুলা বসে বসে আমার মা টুকটাক কিছু করতে থাকে। আর এইদিকে দেখতেই তো পাচ্ছ যে পাখিগুলো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। কেমন হয়েছে কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে। ভিডিওটা আর বেশি লম্বা করছি না। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো, প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আগে করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।